আমি আবার নিত্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সরষে পাবদা কীভাবে তৈরি করতে হবে। আমি তিন পিস সাইজের পাবদা এখানে বড় বড় বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এরপর নুন হলুদ এগুলোকে মাখিয়েছি ভালোভাবে। নুন হলুদগুলো ভালোভাবে মাখাতে হবে যেন গায়ের মধ্যে মাছের নুন হলুদটা সমস্ত ঢোকে। এরপর একটু আমি এর মধ্যে বেসন দেবো যাতে তে কড়াইয়ের মধ্যে চিটে না যায়। এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু বেসন অ্যাড করছি যাতে কড়াইয়ের মধ্যে চিটে না যায়। আর একটু সর্ষের তেল দেবো, একটু সামান্য পরিমাণ সর্ষের তেল দিতে হবে, খুব অল্প পরিমাণ দেবেন। এরপর ভালোভাবে মাখিয়ে মাছগুলোকে কড়া করে ভেজে নেব। দেখুন আমার কড়াইয়ে তেল একদম গরম হয়ে এসছে। এরপর আমি এক এক করে মাছগুলোকে দেবো। এক পিস ভাজা হয়ে গেলে আর একটা পিস উল্টাবো। দেখুন মাছ আমার ভাজা হয়ে গেছে কড়া করে। এভাবে সমস্ত মাছগুলো ভেজে নেবো এক এক করে। দেখুন আমার মাছ পুরো ভাজা হয়ে গেছে কড়া করে। এরপর কড়াইয়ের মধ্যে আমি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দেবো। কালো জিরে দিলাম আমি কড়াইয়ের মধ্যে। এরপর আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। এরপর পেঁয়াজগুলো যে আমি পাতলা করে করে কেটে রেখেছি এর মধ্যে দেবো। পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে মশলা কষার গন্ধ ছেড়ে গেলে তারপর আমি এখানে যে সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছি, এটা মিক্সিতে পেস্ট করে তারপর দেবো। পেঁয়াজগুলো যাতে গলে যায় সেই জন্য স্বাদ অনুযায়ী আপনারা নুন দেবেন। নুন দিলাম। এরপর আমি যে টমেটো কেটে রেখেছি সেই টমেটোটা দেবো। দেখুন পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এরপর আদা রসুনের পেস্ট যে করে রেখেছি আদা রসুনের পেস্টটা দিলাম। এরপর আমি টমেটোগুলো যে কেটে রেখেছি সেই টমেটোগুলো দিয়ে দিলাম। এরপর আমি জিরে, ধনে, হলুদ এক এক করে মশলাগুলো দেবো। এর মধ্যে আমি এক চা চামচ প্রথমে হলুদ দিচ্ছি, এক চা চামচ জিরে আর এক চা চামচ ধনে গুঁড়ো দিলাম। এরপর ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে গেলে, মশলা থেকে তেল ছেড়ে গেলে আমি সর্ষে পোস্তটাকে যে ডাস্ট করে রেখেছি এর মধ্যে অ্যাড করব। একটু সামান্য পরিমাণ আমি শাহি গরম মশলা দিচ্ছি। দেখুন আমার মশলা থেকে একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি সর্ষে পোস্ত যে ডাস্ট করে রেখেছি মিক্সিতে বেটে রেখেছি সেটা আমি এর মধ্যে অ্যাড করছি। এই সর্ষে পোস্ত। এরপর আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করে তারপর মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো সামান্য পরিমাণ ফুটলে তারপর হালকা চিনি দিয়ে আমি নামিয়ে নেব। কমপ্লিট আমার সরষে পাবদা। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। এরপর মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি এক এক করে।
মাছগুলো একটু ফুটে এলে, ওপর থেকে একটু তেল তেল ভেসে এলে আমি সামান্য পরিমাণ চিনি এর মধ্যে অ্যাড করে দেবো। এরপর আমি সামান্য পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার কমপ্লিট সরষে পাবদা কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন আপনারা। ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করে দেবেন, আর আপনারাও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর টেস্টি একটা রান্না। Less than tata, bye.